জলিল ভাই
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আকাশ ফার্নিচার থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ সকলেরই মানে যে কোনো লোকে ফার্নিচার কিনতে পারবে, মানে এরকম অফার নিয়ে আসছি, এরকম পাইকারি তো পাইকারি, পাইকারির সাথে সাথে একদম ছাড়। আর প্রতিটা মালের গ্যারেন্টি পাইবেন 20 বছর লিখিত। আপনারা জানেন যে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না। আমাদের এখানে আইসা দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
নিতে পারবে।
যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না। এই একটা সুপার সিট দেখেন, আপনারা যারা মেধা আছে, জ্ঞান আছে, তারাই অনুতাপ করবেন যে জলিল ভাই কি বলতেছে আকাশ ফার্নিচার থেকে।
এই একটা সোফার সেট
এই যে একটা সুপার সেট 2 2 1, হ্যাঁ, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, অরিজিনাল আকাশমণি কাঠের।
2 2 1,
এই যে দেখেন সাইডের যে নকশাটি, আর আপনারা বলেন যে কতটুক সার কতটুক ফল আছে, সারে ফলে মাল মানে আমাদের উন্তি সব ধরনের ফার্নিচার আছে। আমরা যে কাঠের যে গুড়াটা, এটা আমরা কাজ করি, এটা আমরা ফালাই না, এটা কাজ করি আমরা পাইকারি, সম্পূর্ণ একটা না একটা কাজে লাগে। যাই হোক দর্শক মন্ডলী, এই সুপার সেটটা আমরা দিচ্ছি মাত্র 15,500, মাত্র 15,500।
মাত্র 15,500 টাকা,
এই সুপার সেটটি আপনি অন্য অন্য জায়গার মধ্যে দেখবেন 25,000 টাকা, 22,000 টাকা, 30,000 টাকা, মাত্র দিচ্ছি কত? 15,500।
মাত্র 15,500।
আর ডেলিভারি চার্জ নিয়ে ওরা নিতেছে 25,000 টাকা। তো 15,000 টাকা সুপা, 25,000 টাকা নিতেছে, 10,000 টাকা আপনারা বেশি দিয়ে সুপা নিতেছেন। কিন্তু আমার এখানে আইসা দেখে আপনারা পছন্দ করিয়া যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে,
যাই দর্শক মন্ডলী, এই সুপাটা নিতে 15,500।
15,500।
এইদিকে আরেকটা সুপার সেট, এটা হলো নিম কাঠের সুপার সেট, আলহামদুলিল্লাহ।
এই যে আরেকটা সোফা আছে নিম কাঠের, তো সেগুন কাঠের মতন দেখা যায়, পুরো ফাইবার
হ্যাঁ, সেগুন কাঠের মতো লাগে, কিন্তু সেগুন না, নিম কাঠের সুপার সেট, খুব চমৎকার।
নিম কাঠের সোফা সেট,
দর্শক মন্ডলী, আমাদেরকে বললেন না খালি ছবি দেন ছবি দেন, আমরা অন্তি ছবি, অ্যাড্রেস, মাল সব ধরনের সবকিছু আমরা ইউটিউবের মাধ্যমে আমরা দিতেছি।
সব কিছু দেওয়া দিতেছে।
তো এই সুপার সেটটা নিতে পারবেন, এটাও 16,500 টাকা।
এটা 16,500 টাকা।
এটা 16,500, একদম এক রেট। আমাদের এখানে যে দামাদামি করবেন কোনো অফার নেই।
ঠিক আছে,
যাই হোক দর্শক, এদিকে আরেকটা সুপার সেট, সুপার সেট আপনারা যে কোনো হ্যাঁ 311, এটা পুরাটাই একটা সুপার সেট, 311, এটা 15,500, একদম এক রেট।
এই যে আরেকটা সোফা সেট, এটা হলো 311 11 সোফার সেট, এটা 15,500।
এরপরে এদিকে আরেকটা সুপার সেট, এটা 311, আপনার যার যেটা প্রয়োজনে নিতে পারবেন।
এটাও 311,
এটা পুরাটা একটা সেট, এটা 15,500।
এটা 15,500।
এরপরে দুই পাটা আলমারি দেখাই, এই যে দুই পাটা আলমারি, একটা আলমারি একটু খুলি দর্শক আপনারা দেখেন।
এই যে দুই পাটের আলমারি, অনেক সুন্দর, অনেক
আর প্রতিটা মাল দর্শক মন্ডলী পারেন যদি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আমার এখানে আইসা দেখিয়া মিস্ত্রি লিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
ঠিক আছে,
যাদের মনে সন্দেহ আছে যে আকাশমণি কাঠ না গামারি কাঠ না কড়ই কাঠ লাগাইছে, দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা 20,500, এটাও 20,500, এটাও 20,500, এটাও 20,500।
নিয়ে যাবেন, সমস্যা নেই। 20,500, এটাও 20,500, এটাও 20,500, ওইটাও 20,500।
যাই হোক দর্শক, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ আমরা অনেকদিন ধরে ব্যবসার সাথে জড়িত। এখানে আইসি প্রায় 2 বছর হয়ে গেছে। আগে লালবাগ লোহার ব্রিজ ছিল, এখন ওখানে ভাঙ্গে রুঙ্গে ফালা নিয়ে আমরা এখানে বসছি। তা আমাদের উৎপাদনের সংখ্যা বেশি, সেলের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যা কম। কিন্তু যে ব্যক্তি কয়দানা চালান দামে বেচছে ওই আলালো বড় সুদ। আমরা লাভ করি 500 জায়গা 200 হলেও করতে হবে, নাহলে জীবন বাঁচত না, কোম্পানি হইতো না।
ঠিক আছে,
আর বিশেষ করে হলে আমাদের এখানে মাল কিনে আজ পর্যন্ত ভাবছে না যে বাংলাদেশের মানুষ যে ঠকছে না দিচ্ছে, দিচ্ছে, ঠকে নেই।
ঠিক আছে।
দেখে শুনে নিয়ে যে এই খাটগুলা যেগুলো আছে, এই যে এখানে যেগুলো খাট আছে দেখেন দর্শক, কারণ আমি যদি এইভাবে দেখাই তো সারা দিনও আমার 5 দিন লাগবে, আমি দেখাইতে পারবো না। নিতে পারবেন মাত্র এই যে এখানে যে টালটা আছে, যে কোনো মডেল, এটি 16,500 টাকা করে, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
যে খাটগুলি আছে এটা 16,500 টাকা করে। ঠিক আছে,
এরপরে এদিকে একটু দেখাই দিই, এখানে আরো 6-7টা খাট আছে, এই যে এখানে, এই যে এখানে এই খাটটা নিতে পারবেন, এটা 16,500 টাকা করে, একদম এক রেট।
এটি 16,500 টাকা এক রেট।
এরপরে কয়েকটা স্যাম্পল নতুন আপডেট কিছু কালেকশন আমি দেখাই দিই। এই একটা খাট আছে, এটা 3 ইঞ্চি থিকনেস।
এই একটা খাট আছে, এটাও 3 ইঞ্চি ফিটনেস,
দর্শক আমি একটু ফাললাম, এরপরে এই যে ফাললাম, আপনারা একটু দেখেন, তলা মলা যা আসছে সম্পূর্ণ কাঠ, কিন্তু বুট টুট ইউজ করছি না। আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব। আমি জলিল ভাইয়া 15-20 বছর ধরে আপনাদের সামনে ভালা কই মন্দ কই যে কোনো জিনিস লইয়া আমি আপনাদের সামনে সবসময় উপস্থিত। আমরা আলাদা চ্যানেলে ভিডিও দিই, আর এই চ্যানেল হলো আমাদের নিজস্ব।
নিজস্ব,
আমি প্রতিদিনই একটা করে ভিডিও আমি চেষ্টা করি, যদি অসুস্থ না থাকি যে প্রতিদিনই একটা করে ভিডিও দিব। এই মালটা 16,500 টাকা।
মানে 16,500,
এই মালটাই আপনার নিতেছেন, আপনি ডেলিভারি ফ্রি লইয়া 25,000 26,000 টাকা, কিন্তু দেখতে পাচ্ছেন না।
26,000 টাকা।
কিন্তু আমার এখানে তো আইসা দেখে আপনি 500 খাট দেখিয়া দুইটা খাট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
এই চার পাল্লা সুকেস, এই চার পাল্লা সুকেসটা মাত্র 16,000 টাকা।
এই একটা চার পাল্লা
আপনি দেখেন তো পৃথিবীতে কিন্তু কোম্পানি, কিন্তু দোকানদার, কিন্তু মেস্তুরি যদি বানাইতে পারে আপনাদের জুতার আমার গাল, মাত্র 16,500।
মাত্র 16,000 টাকা। ঠিক আছে, মাত্র 16,500।
এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, এটাও 16,500।
চার পাল্লা সুকেস আছে, এটা 16,500।
এখন বাংলাদেশের মানুষ হলো ফুজুকে মাতাল, মানে চক চক করলে শোনা হয় না, কিছুগুলা মাল বার্নিশ করে রাখে, হাতে চকচক করে খুবই চমৎকার, কিন্তু চকচক করলে শোনা হয় না। আগে বার্নিশের আগে কাঠটা দেখবেন যে কি অবস্থা। দেখেন দর্শক, এটা হচ্ছে বার্নিশ ছাড়া, এটা 16,500।
এটা বানিশ ছাড়া, এটা 16,500।
এটা হচ্ছে আমি এক টান গালা টান দিয়ে রাখছি, এটা 16,500।
ঠিক আছে, এটা 16,500।
কিন্তু বাস্তবে কিন্তু এটা চকচক করতেছে না, আর এটা একটু ড্যাম না। কিন্তু অনেক লোক আছে যে ভাই বার্নিশ আমি কিনতাম আইছি না, কাঠ কিনতাম আইছি, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। কাঠ দেখিয়া শুনিয়া কাঠ কাটটি আপনি নিয়ে যাবেন, আকাশমণি কাঠের না কি কাঠের।
নিয়ে যাও,
এটা 16,500, এটা 16,500, এটাও 16,500, এটাও 16,500।
এটা 16,500, এটা 16,500, এটা 16,500।
যাই হোক দর্শক, এরপরে এখানে আরেকটা কাঠ আছে, দেখেন তো দর্শক মন্ডলী, আপনারা যাচাই করেন, বিবেক করেন যে এই মালটা মেস্তুরি মজুরি কয় টাকা লাগে, যে কোনো কাজ দিয়ে বানাইবেন।
এই একটা খাট আছে, অনেক সুন্দর,
3 ইঞ্চি থিকনেস, এক সেট হাইসের দাম 1500 টাকা আছে, দুইটা ডাসার দাম হলো 400 টাকা, এক সেট ক্লামের দাম হলো 350 টাকা।
3 ইঞ্চি ফিটনেস।
আমি পাড়ে পাড়ে হিসাব করে দিব। এই একটা খাট বানাইলে গুলে যদি কাঠ কেনার আপনার 7 কেবি কাঠ লাগবে।
ঠিক আছে, 7 কেজি হবে।
আর এই মালটা নকশা করি আমরা নিজেরা মিস্ত্রি একদম কম টাকা দেয়, কিন্তু আপনার আউটার মিস্ত্রিতে করলে আপনার জীবন বাঁচত না, অর্ধেক জীবন থাকবো বা দেখবেন যে দূর খাট মানামো নাকি চোখে মানালাম, মিস্ত্রির বাদ দিয়ে দিবেন। মিস্ত্রির পেরা এত পেরা। এটা 16,500, এটাও 16,500, এটাও 16,500।
এটা 16,500, এটা 16,500, এটা 16,500।
থিকনেস 3 ইঞ্চি। এই যে ওয়ার্ডরোবটি দর্শক, এই ওয়ার্ডরোবটি আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
এই জন্য 10,500 টাকা, অনলি 10,500।
মেয়াগুনি কাঠের, মেয়াগুনি রং বার্নিশ সম্পূর্ণ আমরা করে দিব।
মেহগনি কাঠ করে দেবো
কিন্তু এই মাল দিয়ে আপনারা দেন পার এক্সের মাল কিনলে আপনার 15-16 হাজার টাকা লাগবে। আমি দিচ্ছি কত?
15-16 হাজার টাকা, 10,500 টাকা।
অনলি 10,500 টাকা। যাই দর্শক, এখানে আয় টাকার আছে, এটা সূর্যমুখী কাঠ, এটা 16,500, এটাও 16,500।
এই যে একটা খাট আছে, এটা 16,500, এটা 16,000।
যাই হোক দর্শক, এরপরে একটু যারা নাকি ফুল বক্স কাঠ লাগবে, সেম পাঙ্খা লাগবে, একটু গর্জাস ডিজাইন টিজাইন লাগবে।
ফুল বক্স কাটছে, এটা তো বাইরে কাটবে,
হ্যাঁ, এই মালটা হলো ফুল বক্স, সেম পাঙ্খা, এটা 3 ইঞ্চি থিকনেস, অনলি 20,500 টাকা।
সেম কথা। এটা 20,500
আমরা কি ডেলিভারি চার্জ ফ্রি দিই না, আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে কিন্তু বন্ধু কিন্তু ভাই যদি পছন্দ হয় আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে, যাচাই বাছাই করে, সাফ সাফ কথা, কিন্তু মিডিয়ায় মিডিয়ায় কথা কইতে পারতাম না।
নিয়ে যেতে পারবো
আর আমরা তো ভাইরাল হওয়ার লেগে ভিডিও করি না, আমরা এমনি আলহামদুলিল্লাহ ভাইরাল, আমরা মাল বেশি আর দর্শকরা কিনে নিয়ে যায়, কম পাইলে তো নিবেন যেহেতু জিনিস ভালো থাকে।
না, ঠিক আছে।
আচ্ছা, এইদিকে আরেকটা মাল, এটা 17,500, এটা 16,500।
এই একটা এটা 17,500, এটা 16,500,
এই ওয়ার্ডরোবটা 11,500 টাকা, এটা 11,500।
11,500।
এরপরে দর্শক একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি।
ঠিক আছে। ও অনেক সুন্দর একটা ডাইনিং,
এই ডাইনিং টেবিলটা হলো সেগুলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
এটার মধ্যে ইচ্ছা করলে আপনার এখান থেকে গ্লাস দিয়া, এখান থেকে গ্লাস দিয়ে আপনার নিচে মাছও চাষ করতে পারবেন।
শেষ করতে পারবো।
কারণ বুদ্ধি তাহলে শ্বশুর বাড়ির কাম করে খাওয়ার লাগে না, একটু মেয়ে দেখা দেন, কারণ আমার বাসা তো আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আর যেগুলো শেয়ার দিচ্ছি, এই পায়াটা হলো 3-3 আকাশমণি কাঠের।
ও অনেক অনেক মোটা, ঠিক আকাশমণি কাঠ,
এই যে দেখেন, আমি তলা তলা সম্পূর্ণ কাঠের, কিন্তু বুট টুট না, শাড়ি কাঠেরই।
শাড়ি কাঠ,
অনেকেই প্রশ্ন করে জলিল ভাই, এটি তো এই মালটাই 30,000 32,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি লিয়ে দিচ্ছে, আমি দিচ্ছি 24,500, একদম এক রেট।
মাত্র 24,500 টাকা।
দামাদামি করবেন আমার এখানে আসবেন না, ক্লিয়ার কথা।
ঠিক আছে, এটা 24,500।
এটা 24,500। এখানে আর একটা সুপার সিট আছে, অবিকল সেগুনের মতন দেখা যায়, অনলি 15,500, 15,500।
এই যে আরেকটা সোফা সেট, অনলি 15,500।
দর্শক, এরপরে এখানে দেখেন একটা খাট, আপনার 5 ফিট উচ্চতা, 3 ইঞ্চি থিকনেস, এই যে 3 ইঞ্চি থিকনেস সেমি বক্স।
এই একটা খাট অনেক একটু 3 ইঞ্চি Semi box,
আর দেখেন আমাদের টানা টুনা রেজা লাগাইছি, কতটুকু শাড়ি কাঠ দিয়ে বানাইছি, খুবই চমৎকার।
অনেক মোটা, অনেক মোটা, শাড়ি কাঠ
এটা এই মালটা আপনি যাচাই করেন অন্য অন্য ভিডিওর মধ্যে, 25,000 25,000 টাকা নিবে। আমি দিচ্ছি মাত্র 17,500, একদম এক রেট, আয়া দেখে নিয়ে যাবেন।
মাত্র 17,500 টাকা।
আর অন্য অন্য জায়গার মধ্যে 30,000, 35,000, 45,000 টাকা পাচ্ছে, যার কাছ থেকে যেরকম নিতে পারে।
ঠিক আছে,
এটা বাংলাদেশ হলো সুরের কোনি পাইছে। আমি যে ভালো মানুষ তা না, আমরা সুর, কিন্তু বাস্তবে দেখেন যে জলিল ভাই কাঠগুলা সঠিক কইতেছে না বেঠিক কইতেছে, মালগুলা ভালো কিনা। এই একটা মাল মেয়াগুনি কাঠের। দর্শক আপনারা দেখেন, এই মালটা বানাইলে আপনার 30 থেকে 35,000 টাকা লাগবে, যে কোনো জায়গায় নেবেন।
লাগে
তা আমি দিচ্ছি মাত্র 17,500, সম্পূর্ণ কমপ্লিট মাল নিষ্টা নিস সম্পূর্ণ আমার কমপ্লিট।
মাত্র 17,000
শুধু খালি আপনি ক্যারিং কষ্টটা আপনাদের।
আপনাদের। ঠিক আছে,
আমার এখানে হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে হ্যান্ড ভালো জিনিস পাইবেন, আইসা দেখে নিয়ে যাবেন। যাই দর্শক, এখানে একটা কাঠ আছে, এই যে দেখেন, এটা বার্নিশ করছি বাংলা লিঙ্ক কালার, 16,500 টাকা, 16,500।
ঠিক আছে। এইখানে একটা খাট আছে, এটা 16,500।
এরপর হ্যাঁ, যে কোনো বার্নিশ করে দিও, আপনি বৈশা মন মতন করে নিবেন, কারণ আমার চোখে ভালো লাগছে, আপনার চোখে তো ভালো নাও লাগতে পারে।
কেউ যদি এসব বানিয়েছে এর ভিতরে করে দেওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে, না লাগতে পারে।
তা আপনি বাস্তবে এসে দেখে নিয়ে যাবেন, আমি মিস্ত্রি যে কোনো কালার করে দিব। 16,500।
16,500।
তিন পাল্লা একটা সুকেস মাত্র 17,500 টাকা।
তিন পাল্লাটা সিরিয়াস, অনেক সুন্দর, মাত্র 17,500।
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল, লিখিত গ্যারেন্টি 20 বছর। বিশ্বাস হলে নিবেন, বিশ্বাস না হলে নিবেন না।
ঠিক আছে,
আর বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানও মিলে না। যাই দর্শক, 5 ফিটি এখানে থাকেন, এটা 3 ইঞ্চি থিকনেস, এটা 16,500।
এই 5 টাকা খাট 16,500।
আবার এখানে একটা সুকেস আছে তিন পাল্লা, এটা মাত্র 13,500 টাকা, মাত্র 13,000।
এই যে একটা শোকেস আছে তিন পাল্লা, মাত্র 13,500 টাকা।
আর এটা হলো 17,500। একটু কাজে, একটু কাজে একটু ইয়াও আছে আর কি, ডিফারেন্স আছে।
17,500। ডিফারেন্স আছে,
আপনারা তো জানেন যেহেতু আমরা ব্যবসা করি, প্রতিটা মালের একটা প্রাইস আছে, মানে কষ্ট ক্যারিং কষ্ট যা আছে সম্পূর্ণ ইয়া করার পরে বাদে আমরা রেটটা ফালাই যে এটা অত।
ওইটা ফেলাই। ঠিক আছে, এই একটা খাট আছে, ওয়াও, অনেক সুন্দর লাভ মডেল।
এই একটা কাঠ দেন তো, এই একটা মাল অন্য অন্য ভিডিওর মধ্যে দেখবেন 3 ইঞ্চি বিজনেস দেখবো 40,000 টাকা বেশি, নকশাটা একটু গজেস দিয়া মাত্র 17,500।
ঠিক আছে, মাত্র 17,500 টাকা।
আপনারা দেখে শুনে আমরা 5,000 ভিডিও দেখবেন, লাস্টে আমারও যদি না পান আকাশ ফার্নিচার সার্চ দিবেন ইউটিউবে গিয়ে যে আকাশ ফার্নিচার, তাহলে অটোমেটিক আমাদের ভিডিও আসবে যাব, প্রতিদিন ভিডিও।
আচ্ছা বাবা,
এটা নিতে পারবেন মাত্র 17,500, এটা 16,500, এটা 16,500, এই ওয়ার্ডরোব 12,500, গ্যারান্টি 20 বছর।
17,500, 16,500, এটা 16,500, এইটা 12,500 টাকা।
এরপরে এখানে একটা ভাইরাল আঁচল কাঠ দেখেন, খুব চমৎকার আলহামদুলিল্লাহ, অবিকল সেগুন কাঠের মতন।
আঁচল খাট
আর ঢাকায় যারা মানুষ আছে ওরা তো বুঝে না, সেগুন খালি আয়া বলবো যে সেগুন কাঠ, সেগুন কাঠ, কিন্তু সেগুন কাঠের মতনই করা। এটা হলো যশোরের সেগুন কাঠের, এটা 17,500, 3 ইঞ্চি থিকনেস।
17,500 টাকা। 3 ইঞ্চি বিক্রি 16,000।
এই ওয়ার্ডরোবটা 16,500। যাই হোক দর্শক, এরপরে কটা ড্রেসিং টেবিল দেখাই দিই। একটা ড্রেসিং টেবিল, এটা আলমারি সিস্টেম, এটা হলো আলমারি পাল্লা ড্রেসিং টেবিল।
এই একটা ড্রেসিং টেবিল
এটা মাত্র এই যে একটু কাঠ দিচ্ছি, এটাও কাঠ দিচ্ছি, এটা কাঠ দিচ্ছি, বিস্কিট হলো গঠনের এখানে আছে, গ্লাস আছে, লাগাই দিব।
অরিজিনাল প্লাই
এটা 10,500, এটাও 10,500, এটাও 10,500।
10,500, এটা 10,500, এটাও 10,500।
এই সিরিয়ালে যতগুলা ড্রেসিং আছে সবগুলো 10,500 টাকা করে আপনারা নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে, সব 10,500। এটা কিন্তু দেখতেছে ভাই, স্ক্রিনশট দিয়ে আপনি ছবি পাবেন,
হ্যাঁ, সব যারা আসবেন বাস্তবে আইসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
তারপরে এখানে একটা কাঠ আছে দেখেন, মিয়াগুনি কাঠের, এটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
ও অনেক এটা বাইরে খাট। কি সেগুন কাঠ নেই,
না না না, এটা মিয়াগুনি কাঠের খুব চমৎকার, 17,500, গ্যারেন্টি থাকবে 20 বছর।
মেহগনি কাঠের, মাত্র 17,500।
আবার মালের ফিটনেসটি দেখবেন। এরপর এখানে তিন পাল্লা একটা সুকেস মাত্র 13,500।
এই যে তিন পাল্লা একটা সুকেস, মাত্র 13,500।
দেখিয়া শূন্য আতায়া পিতে আপনি নিয়ে যাবেন, তাহলে মনের দিক দিয়ে আপনি শান্তি পাবেন।
ঠিক আছে, এটাও 13,500।
এটাও 13,500। এই আর একটা গোলাপের মধ্যে লাভ, খুব চমৎকার, এটাও 3 ইঞ্চি, পিকনেসটা হলো 3 ইঞ্চি, লোহা অবস্থা আছে, এটাও 17,500।
অনেক সুন্দর, 3 ইঞ্চি ফিটনেস, এটাও 17,500।
এই তিন পাল্লা সুকেস এটা 13,500, এটা 17,500।
তিন পাল্লা সুকেস, এটা 13,500, এটাও 17,500।
এরপরে এখানে এক চার পাল্লা সুকেস 16,500, 16,500।
এই যে চার পাল্লাটা 16,500,
যাই হোক দর্শক, এদিকে অনেক মাল আছে, এখানে একটু বেশি দামের মাল নিলে 24,500।
এটা 24,500 টাকা।
চার পাল্লা সুকেস আকাশমণি কাঠের, তিন পাল্লা সুকেস 13,500।
চার পাল্লা সুকেস, তিন পাল্লা সুকেস 13,500,
এই যে এই খাটটা 16,500, 24,500, 16,500, এটা 17,500, এটা 17,000, 24,500।
16,500, 24,500, 16,500, এটা 17,500, এটা 24,500।
এই একটা খাট আছে মাত্র ফুল বক্স খাট 15,500,
ফুল বক্স কাঠ 15,500, 20 বছর।
15,500। এটা গুণের গ্যারান্টি আছে 20 বছর। এই একটা চার পাল্লা সুকেস 17,500।
এই 17,500।
যাই হোক দর্শক, আজকে আর বেশি দেরি করব না।
একই
এখানে একটা অনেকেই আমাকে প্রশ্ন করে, জলিল ভাই একটু ভালো কাঠের একটু শাড়ি কাঠ দিয়ে একটা সুপার সেট দেওয়া যায় না? আছে ভাই, ভালা মন্দ মিলাই তো যত ব্যবসা করি। এই সুপার সেটটা সবটাই শাড়ি কাঠের একটু মজবুত করে বানানি, হায়ে উঁচা ঢিপে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, একা লড়ানি সম্ভব না।
সব দিক দিয়ে মোটা না, কাঠগুলো সব মোটা সম্ভব।
এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র 20,500 টাকা, গ্যারান্টি এটা আজীবন, আজীবন আলহামদুলিল্লাহ।
মাত্র 20,500, আজীবন গ্যারান্টি।
এই কাঠটা সেগুনের থেকে বেশি, যদি কেউ ভালো লাগে অবশ্যই নিয়ে যাবেন। যাই হোক দর্শক, এদিকে আরো কয়টা খাট আছে দেখাই দিই। এই একটা খাট 16,500।
এটা 16,500।
অবাস্তব, আপনারা বলবেন যে জলিল ভাই মনে ভাইরাল হওয়ার লেগে এইভাবে রেখে দিয়ে, না, বাস্তবে আইসা দেখে শুনিয়া নিয়ে যাবেন।
না না, দেখা তারপরে
এই একটা কাঠ আছে 17,500।
এই যে একটা খাট আছে 17,500 টাকা,
এদিকে আরেকটা কাঠ আছে, এটা 17,500।
এটাও 17,500, এটাও 20,500।
এই সুপার সেটটা এটা 20,500। এইদিকে আরেকটা কাঠ আছে দেখেন দর্শক, দেন তো অবাস্তবের কথা, এটা 17,500।
এই যে একটা খাট আছে, এটা 17,500,
3 ইঞ্চি পিকনেস আকাশমণি কাঠের। যদি আমাকে বলেন যে জলিল ভাই একটু সেগুনের মতন বার্নিশ করে দেন, এটাও আমার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা করে
17,500। এই ওয়ার্ডরোবটি এটা 10,500, এটা 10,500।
10,500, 10,500,
এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন যেটা ভালো লাগে 10,500 টাকা করে।
যেটা ভালো 10,500।
যাই দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিও তো আমরা করতে করতে অনপুরা হয়ে যাইতেছি, আপনারা ভিডিও দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আপনারা মাথা মানে ঘুরাইতেছে যে কোনটা তুই কোন মুগরিটা ধরুন, এটা দোন যাবো না এটা যাবো।
ঠিক আছে,
প্রিয়ের মধ্যে বেশি যায় না, বাস্তবে আইসা দেখে শুনে নিয়ে গেলে বাংলাদেশে একটা দোকানই আকাশ ফার্নিচার। আকাশ ফার্নিচার একটা মাঠ, একটা কোম্পানি। আর আমি জলিল ভাই তো আলহামদুলিল্লাহ আছি আপনাদের সাথে, যে কোনো সমস্যা আমি জলিল ভাই গ্যারেন্টি। আর কি আপনারা চান, কোম্পানি লাগবো না, আমি গ্যারেন্টি। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঠিকানা রইল ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। আমি একটু এই রাস্তাতে দেখাই, বারো বাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
বাবুবাজার কত? এই আকাশ
এটা পুরাটাই মাত্রান্তি আলহামদুলিল্লাহ আমার। মোহাম্মদপুর থেকে যারা আসবেন, মোহাম্মদপুর থেকে বলবেন সিএনজি স্টেশনে আইসা যা ভাই আমি কোনাখোলা যাবো, 50 টাকা ভাড়া নিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।